প্রয়াত বাংলা পাঠককুলের প্রিয় শঙ্কর তথা প্রখ্যাত লেখক মণিশঙ্কর মুখোপাধ্যায় বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন তিনি। তার প্রয়াণে শোকস্তব্ধ সাহিত্য জগৎ। সদ্য স্বাধীন হওয়া কলকাতার সাহেবপাড়া জীবনের আভ্যন্তরীণ মানবিক টানাপোড়েন নিয়ে লেখা চৌরঙ্গী, আর যার কলম থেকে এই কালজয়ী সাহিত্যের সৃষ্টি, তিনি মণিশঙ্কর মুখোপাধ্যায়। বাংলা সাহিত্যের অন্যতম জনপ্রিয় সাহিত্যিক শঙ্করের সাহিত্য জীবনের শুরুটা ছিল ভীষণই উজ্জ্বল। 1933 সালে উত্তর 24 পরগনা জেলার বনগাঁয় জন্মগ্রহণ করেছিলেন মণিশঙ্কর মুখোপাধ্যায়। কিশোর বয়সে পিতৃহারা হওয়ার পর শুরু হয় তার জীবন যুদ্ধ। তাতে টিকে থাকার লড়াইয়ে নানান পেশায় নিজেকে নিযুক্ত করেছিলেন তিনি। জীবিকার তাগিদেই তিনি কাজ করেন কলকাতা হাইকোর্টের শেষ ইংরেজ ব্যারিস্টার নোয়েল ফ্রেডারিক বারওয়েলের অধীনে। সে সময়ের অভিজ্ঞতায় পরবর্তীতে রূপ নেয় তার প্রথম উল্লেখযোগ্য উপন্যাস কত অজানা রেতে। তবে চৌরঙ্গীর মাধ্যমেই ঘরে ঘরে পৌঁছে যেতে পেরেছিলেন তিনি। পরবর্তীকালে সীমাবদ্ধ, জন অরণ্য, মুক্তির স্বাদ, তিন ভুবনের পারে মুগ্ধ করেছিল প্রজন্মের পর প্রজন্ম বাঙালি পাঠককুলকে। তার অন্যান্য উল্লেখযোগ্য বইগুলোর মধ্যে রয়েছে এপার বাংলা ওপার বাংলা, মান সম্মান, হিমানি বাবা, নগর নন্দিনী, একই অঙ্গে এত রূপ এবং স্বামী বিবেকানন্দকে নিয়ে লেখা the Monk as man. প্রখ্যাত সাহিত্যিক শীর্ষেন্দু বন্দ্যোপাধ্যায় তাকে উৎসাহ দিয়ে লিখেছিলেন ব্রাইট, বোল্ড, বেপরোয়া। দীর্ঘ সাহিত্য জীবনে তিনি যেমন লক্ষ লক্ষ পাঠকের ভালোবাসা পেয়েছেন, তেমনি পেয়েছেন রাষ্ট্রীয় সম্মানও। পেয়েছেন সাহিত্য একাডেমি পুরস্কার, পেয়েছেন বঙ্গবিভূষণ। 80 বা 90-এর দশক ছাড়িয়ে আজকের ডিজিটাল যুগেও সমানভাবে প্রাসঙ্গিক মণিশঙ্কর মুখোপাধ্যায়। তার লেখনী আজীবন অমূল্য সম্পদ হয়ে থাকবে বাংলা সাহিত্যের বুকে।